এই দেখেন দারবান, একশো একশো দারবান।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে এইটার ওলান হবে সেরকম। আমার
হ্যাঁ, এটা উলান হবে, এটা দুধও হবে, এটা অনেক দুধ হবে ইনশাল্লাহ।
দুধ হবে কেমন দুধ হবে?
এটা আঠারো বিশ কেজি দুধ একবারে অনায়াসে পাবে।
আঠারো বিশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
চলো, কোনো ভাই যদি আমার বাসায় আসে, একদিন দুই দিন থাকবো, খাওয়া খাদ্যটা ফ্রি, কোনো থাকার সমস্যাও নাই, থাইকে দোয়ায়া পানায়া দেখে শুনে দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর আরেকটা কথা হলো, আমার কাছে অনেক গাভী নিব, যদি কোনো খারাপ হয় তাহলে গাড়ি ভাড়া সহ আপ ডাউন ওটা খরচ আমার। মানে কোনো দোষী মুষি এই ধরনের কোনো কিছু হইলে, বা দুধ করে দিছি বিশ লিটার, যদি বারো লিটার হয়, এরকম কোনো কিছু হইলে গাভী ফেরত দিব, তার গাড়ি ভাড়া সহ আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরোশো দুধ দেবে ইনশাল্লাহ, দুই বেলা বাইশ তেইশ।
চোদ্দ পনেরো। দুই বেলায় কতটুকু? বাইশ তেইশ।
হ্যাঁ, কোনো ভাই যদি আসে দেখে পানায় দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দহন করে দেখে নিতে পারবে যে বাঘগুলো ধারবানগুলো ঠিক আছে কিনা সব দেখে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে নিতে পারবো।
মাশাআল্লাহ। তাহলে বাইশ বাইশ তেইশ দুধ আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমরা আহ দাম আশা করি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভী বাইরে ডিসপ্লে করা হয়েছে আহ আপনাদের সুবিধার্থে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, দুধের রেকর্ড কেমন, আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চমৎকার গাভী দেখতে পাচ্ছি, সাথে বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, সবগুলো দুধের গাভী। চলুন আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি মনিয়ার ভাইয়ের কাছ থেকে। আপনারা জানেন যে মনিয়ার ভাই খুব চুজি একজন মানুষ, সবসময় তার পছন্দ না হলে কখনো গাভী সংগ্রহ করেন না, কারণ তার পছন্দ হলে অবশ্য ক্রেতারও পছন্দ হবে। আহ দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী। আর গাভীগুলো আমরা সাথে সাথে দুধ পালানো দেখানোর চেষ্টা করব, যে ধারবানগুলো কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব।
বান্ধেন বান্ধেন, ঘুরেন দেন, সামনে বান্ধে।
চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আহ আচ্ছা, গরুগুলো বাইরে ডিসপ্লে করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই, গরু তো অরিজিনালি সুন্দর গরু।
হ্যাঁ অরিজিনালি সুন্দর গরু।
হ্যাঁ, অনেক সুন্দর গরু।
আর গরু বাইরে বের না করলে আসলে সৌন্দর্য সৌন্দর্য বোঝা যায় না।
না, গরু বোঝা যায় না, না,
এটা যে বাইরে বের করে দেখাটা আসলে সবার কাছে ভালো লাগে।
সেটাই কথা।
আহ আমরা দেখছি একটা বাচ্চা নিয়ে আসতেছে মাশাআল্লাহ। বাচ্চাটা খুবই কিউট বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কালকে বাচ্চা দিছে।
হ্যাঁ, কালকে বাচ্চা দিচ্ছে না?
জি,
খুবই সুন্দর বাচ্চা। কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এই যে এই গাভীর বাচ্চাই।
আচ্ছা, এখনো ই হয় নাই, শক্তপোক্ত হয় নাই।
না না না, বিকালে বাচ্চা দিছে।
হুম, কালকে বিকালে বাচ্চা দিচ্ছে।
জি ভাই, এইটাই গাভীর বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটাই গাভীর বাচ্চা। মাশাআল্লাহ। কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি? প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
ষাঁড় বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। ও এখনো ওই রকম দুধ খাওয়া শুরু করে নাই, এখনো অভ্যাস হয় নাই, সময় লাগবে।
না না না, এখনো অভ্যাস হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি?
পিছনের সাইডটা দেখাই দেন,
হ্যাঁ, এটা এটা সম্পর্কে জানবো দর্শক। তার আগে আরেকটা গাভী আমরা দেখতে পাচ্ছি যে পানাচ্ছে।
পানাইতাছে।
হ্যাঁ, পানা পানাচ্ছে গাভীটা মাশাআল্লাহ। এই যে যে গাভীটা পানাচ্ছে, ধারবানটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ পিছনের সাইডটা দেখাই দেন।
হম, পেছন সাইডটা দেখাবো আমরা। হ্যাঁ, হ্যাঁ মাশাআল্লাহ, ওলানের শেপটা খুবই চমৎকার, ওলান প্লানটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি।
এছাড়াও এছাড়াও বাচ্চাটা সাইডে নিয়ে হতো, বাচ্চাটা নিয়ে সাইডে।
হ্যাঁ, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা দেখতে ধারবানটা অনেক কি রয়েছে, ওলানগুলো সুন্দর, বাটগুলো সুন্দর, দুধের আইডিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই এই জন্য বন্ধ হয়ে গেল, বন্ধ বন্ধ নেই।
এটা কি প্রথম বাচ্চা দেওয়া ভাই?
না, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। এটা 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 এটার বাচ্চা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, এটা বাচ্চার বয়স এই এক সপ্তাহ ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটাও সুন্দর হয়েছে, গাভীটাও সুন্দর, গাভীটা অনেক দুধের গাভী। এই যে এখন পানাইবো, এখন চোদ্দশো নাহলে পনেরোশো দুধ দিব।
হ্যাঁ, অনেক দুধের গাভী। চোদ্দ পনেরো হবে না?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরোশো দুধ দিব ইনশাল্লাহ।
চোদ্দ পনেরো। দুই বেলায় কতটুকু?
দুই বেলা বাইশ তেইশ।
বাইশ তেইশ।
হ্যাঁ, কোনো ভাই যদি আসে দেখে পানায় দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দহন করে দেখে নিতে পারবে যে বাটগুলো ধারবানগুলো ঠিক আছে কিনা, সব দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান করে দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে নিতে পারবো।
মানে বাইশ বাইশ তেইশ দুধ আশা করতেছেন।
নিয়ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমরা আহ দাম আশা করি, এক নাম্বার গাভীটা, প্রথম গাভীটা, দাম কেমন আশা করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ভাই চাওয়া দাম হলো তিনশো বিশ।
চাওয়া দাম তিনশো বিশ।
হ্যাঁ, আর কোনো ভাই যদি দামাদামি না করে তাহলে দুইশো পঁচাশি ফেলান দেবো।
আচ্ছা, হ্যাঁ, দুইশো পঁচাশি।
হ্যাঁ, ও বাচ্চাটা ওই সাইডে বন্ধ।
আচ্ছা, দুইশো পঁচাশি মানে লাস্ট হলো দুইশো পঁচাশি, মানে এটা কি ফিক্সড?
জি, এটা ফিক্স, এটা জন্য ফিক্স দাম, এটাই ফিক্স দাম।
হ্যাঁ,
এটা ওমরে সাইডে, ওমরে সাইডে।
আচ্ছা, মানে আর কোনো সুযোগ নাই?
না ভাই, এটা আর সুযোগ নাই।
আর সুযোগ নাই না?
না, এটা ওই কোনো ভাই যদি আহে সম্মান সম্মান করানো লাগবে আর কি।
মাশাআল্লাহ। তার মানে সম্মান করা যাবে না?
হ্যাঁ, সম্মান করে যাবে,
আচ্ছা, কোনো ভাই আসলে সম্মান করা যাবে দর্শক।
সেটাই।
আসলে চমৎকার গাভী মাশাআল্লাহ। আপনার আবার একটু ধারবান দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
দুধের অনেক সুন্দর আছে, দুধের স্পিড আছে মাশাআল্লাহ, বাটগুলো সুন্দর আছে।
এই আঠারোশো টাকা এটা ভরে দেবো গা।
হ্যাঁ, ভরে যাবে না?
এটা কিছু হয়নি, এটা দোয়াও, এটা দোয়াও।
আচ্ছা, ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা এক নাম্বারটা দেখলাম দর্শক, কিছু সুযোগ রয়েছে। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে এই যে এটা দেখে দেন, এটা।
হ্যাঁ, যেহেতু এটা বাচ্চারা দেখাইছিলাম শুরুতে, হ্যাঁ, এটা এটা তো এখনো বোঝা যাচ্ছে না যে কতটুকু দুধ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখে দেন।
আইডিয়া কেমন?
বোঝা যাচ্ছে না, তবে আইডিয়া আঠারো বিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ।
আইডিয়া না আঠারো,
হ্যাঁ, আঠারো বা বিশ এর মধ্যেই থাকবে।
আঠারো বা বিশ।
হ্যাঁ, গাভী তো অনেক জাত গাভী, দেখেন না গলায় এক ফোঁটা নতি নাই, তারপরে নাভি নাই, না কোনো কম্বল টম্বল নাই, মানে গাভী অনেক জাত গাভী, চামড়াটা অনেক পাতল, চামড়াটা একদম রসুনের খোলার মতো পাতল, বাচ্চাটাও ভালো হয়েছে।
ও আচ্ছা, তাহলে আমরা এটারও হ্যাঁ হ্যাঁ নাভি নাই। আচ্ছা, গাভীটাও শান্ত আছে না?
হ্যাঁ, গাভীটাও খুবই শান্ত, এই যে বাইরে এইভাবে বানাইবো কোনো সমস্যা নাই।
গাভীটাও। আচ্ছা, আমরা এটারও ধারবান দেখতে পারবো এখন নাকি?
হ্যাঁ, এইটারও দারবান দেখতে পারবেন।
এটারও ধারবান দেখতে পারবো। বাচ্চাকে খাওয়ানো হচ্ছে দর্শক।
টান দাও, টান দাও, সমস্যা নাই, তুমি টান দাও।
আহ দর্শক আমরা এই ভিডিওটা একটু লং করব, কারণটা হলো আমরা একটু দহন দেখাচ্ছি, একটু বড় হইতে পারে।
এই যে, হ্যাঁ,
আহ মাশাআল্লাহ, এটা এ তো ভাই মনে হচ্ছে ধারবান একদম, হম একদম চমৎকার ধারবান রয়েছে মাশাআল্লাহ।
একদম একশো একশো ধারবান, একশো একশো। দেই দেই তুমি বাছুরটা নিয়ে বহান, বাইরে ধারবান দেখে দেই।
হ্যাঁ <laughs>
বাছুরটা নিয়েও পাইছাও না, বুঝ হয়তো না তুমি, বাছুরটা পিছিয়ে আইবার কইছি আমি। হ্যাঁ, তাই ভয় পাইবো।
আহ
হ্যাঁ, আরো আরো সামনে নাও। এই দেখেন ধারবান, একশো একশো ধারবান।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে এইটার ওলান হবে সেই রকম। আবার
হ্যাঁ, এটা উলান হবে, এটা দুধও হবে, এটা অনেক দুধ হবে ইনশাল্লাহ।
দুধ হবে, কেমন দুধ হবে?
এটা আঠারো বিশ কেজি দুধ একবারে অনায়াসে পাবে।
আঠারো বিশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আঠারো বিশ অনায়াসে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
আহ নতুন মা হয়েছে তো ওই জন্য একটু সেট হতে সময় লাগবে।
হ্যাঁ, না তারপরও গাভী অনেক শান্ত।
হ্যাঁ, গাভী শান্ত আছে মাশাআল্লাহ। তাহলে আহ, মানে আঠারো অনায়াসে পাবে, তাই তো?
হ্যাঁ, আঠারো অনায়াসে পাবে। দাও তো বাচ্চা ছাড় দাও, তুমি তো ধরে রাখা পারবে না বাচ্চা, ওইভাবে করলে রাখা পারবে না।
আঠারো অনায়াসে পাবে।
দাও, আনো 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 আনো।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, বাস ধরো যে খাও, এটা আনছো ওই সাদা ক্যান্টিনা কেন, ওই বালতি ভেঙে গেলে দিবে।
হুম,
সাদা ক্যান্টিনা কেন দাও,
আচ্ছা, এখন যদি হ্যাঁ মনে হয় যদি এইটা এইটার একটু দাম জানতে চাই, কেমন আশা করতেছে?
এটা এটা দুধ তো হয় টিকবো না। এই গাইটা ভাই দাম চাইলে তিনের উপরে চামু।
তিনের উপরে না?
হ্যাঁ, আসলে আমি এত দাম চাই না গরু, এটা দুই আশি পড়বো ভাই।
দুই আশি।
হ্যাঁ, ওই তেল ভাই, তেল নয় টান দাও।
আচ্ছা, আহ গরু হিসাবে কি কি দাম একটু বেশি চাওয়া হলো কিনা?
না না, গাবি তো প্রথম বিয়ানের গাবি, গাবি তো অনেক মানের গাবি, আর গাবি তো বড় আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গাভী বড় আছে নিঃসন্দেহে মাশাআল্লাহ, গাভী বড় আছে।
হ্যাঁ, গাবি একশো একশো,
তাহলে দুই আশি নাকি?
দুই আশি ভাই।
দুই আশি। এখানে কি আর সুযোগ আছে না?
সুযোগ আছে, কোনো ভাই কিছু হালকা পাতলা তো সুযোগ আছে।
একটু হালকা পাতলা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দুই নাম্বার দেখলাম, এরপর দেখবো তিন নাম্বার।
হ্যাঁ, তিন নাম্বার দেখেন,
হ্যাঁ, তিন নাম্বারটাও তো মনে হচ্ছে সেই রকম গাভী,
তিন তিন নাম্বারটা সেই রকম কি মানে জাতের মধ্যে একশো একশো।
জাতের মধ্যে একশো না?
হ্যাঁ, এই যে দেখেন না, মাঝখানে আবার একটু দুপা, প্রথম দাঁতে দুইটা কেবল, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চা মাশাআল্লাহ, যেমন বাচ্চা হেমন গাবি।
প্রথম বাচ্চা দিছে না? কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চার বয়স কেবল ছয় দিন।
কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
ছয় দিন।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বাচ্চা দিচ্ছে ছয় দিন। ছয় দিনে দুধ পেলেন কেমন?
এটা এই এখন বানাইলে দশ এগারো কেজি হইব সকালে।
দশ এগারো না?
হ্যাঁ, এটা এটা আশা করছি বারো আর ছয় আঠারো কেজি দুধ পাওয়া যাবে।
আচ্ছা, আঠারো বারো আঠারো কেজি পাওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওলানের শেপটা সেই, বাটগুলো সুন্দর আছে এবং গ্যাপ আছে অনেকটা, গ্যাপ আছে।
সেই হ্যাঁ, বাটগুলো সেই সুন্দর। হ্যাঁ, গ্যাপ আছে। গাভী অনেক শান্ত হয়ে যে, অনেক শান্ত হয়ে যে, কিচ্ছু করবো না।
হুম, অনেক শান্ত রয়েছে।
হ্যাঁ, কত গাভী আছে না পাজি পাজা, কোনো পাজি নেই, এই যে অনেক শান্ত। এই যখন তোকে পানি আছে ওলানে, এখন পর্যন্ত ওলানে পানি আছে না।
হ্যাঁ হ্যাঁ, পানি আছে, পানি না ভাঙা পর্যন্ত একটু ই হবে।
হ্যাঁ, এখন পর্যন্ত ওলানে পানি, এই যে গাভী খুবই শান্ত শিষ্ট, একদম শান্ত।
আচ্ছা, যাক, খুবই শান্ত। তাহলে মোটামুটি এটা কি আপনার বিশ ওভার করবে না?
বিশ আঠারো মান নাই আর কি, প্রথম বিয়ানের গাভী তো বিশ।
আঠারো মান নেই, বিশ আঠারো মান নেই।
হ্যাঁ হ্যাঁ, বিশও পাওয়া যাইতে পারে, তবে আঠারো মান নাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম হলো দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
হ্যাঁ, আর কোনো ভাই যদি নেয় দামাদামি না করে তাহলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা লাস্ট।
আচ্ছা, মানে এটা লাস্ট, দুই লক্ষ পঁয়ষট্টি লাস্ট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ক্রেতা আসলে যে
এটা আসলে তারপরে তো বলবোই, একটা কিছু না বললে তো আর হবে না, এইটাই কথা।
ভালো আন্ডারস্ট্যান্ডিং হলে, হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা, আমরা তিনটি গাভী দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে আহ পরের গাভী দেখি।
পরে গাবি এই যে দেখেন, সুন্দরী দেখেন।
সুন্দরী।
হ্যাঁ, এটা অনেক সুন্দর গাবি, অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দরী সুন্দরী। হ্যাঁ,
এই যে দেখেন, যেমন মা সুন্দর তেমন ওর বাচ্চাও সুন্দর।
আহ সুন্দরী না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী। আর এত ঠান্ডা, এই যে দেখেন বাইরে বাইর করছি না, তারপর ওইটা তলে যদি শুয়েও থাকি, এই যে কোনো মানে নাড়াচাড়া নাই, কোনো নাড়াচাড়া নাই, এত শান্ত একটা গাভী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, কেবল দুই দাঁত।
আচ্ছা, বাচ্চা কই ওর?
হ্যাঁ, এই যে বাচ্চা ওর সামনেই।
ও আচ্ছা, বাচ্চা সাথে আছে।
হ্যাঁ, ওর সামনেই বাচ্চা,
আচ্ছা, কি ষাঁড় বাচ্চা না ছেলে বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
ছেলে বাচ্চা। ও ছেলে বাচ্চা মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিচ্ছে। কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে পনেরো দিন।
পনেরো দিন হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পনেরো দিনে দুধ পেলেন কতটুকু?
ওখানে বর্তমানে আঠারো কেজি পাইতাছি।
বর্তমানে আঠারো পেয়েছেন।
হ্যাঁ, সতেরো আঠারো এরকম।
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা এইটা এই সুন্দরীর দাম কেমন চাচ্ছেন?
সুন্দরী দাম ভাই চাইলে তো এটা তিনশো বিশ চাওয়া লাগে, এত দাম চামো না, এটা দুই লাখ পঁচাত্তর পড়বো ভাই।
হ্যাঁ, তবে এইটার এইটার হ্যাঁ দুধের ড্রেনটা মাশাআল্লাহ।
দুধের ডেন্ট আছে, তারপরে গাভী দেখেন না যে এক ফোঁটা নাভি নাই, এই যে এত শান্ত, বাড়তে অনেক সুন্দর, মানে ওর জেনে যা লাগে আল্লাহ তাই দিছে।
হুম, আচ্ছা,
এই যে উলানো হনো অনেক লোক আছে, মানে ওরকম খাওয়ান দিলে ওরকম খাওয়ান দিলে বিশ কেজি দুধ দেখাই দেওয়া যাবো, সমস্যা নাই।
হুম হুম হুম। তো যে দাম বললেন সেখানে কি আর সুযোগ আছে বলার?
সুযোগ হালকা পাতলা কিছু আছে।
হালকা পাতলা না?
হ্যাঁ, হালকা পাতলা।
আচ্ছা, যাক, হালকা পাতলা। আমরা চার আমরা চারটি গাভী দেখলাম মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আরো দেখবেন, এটা একটু ধারবানটা দেখেন।
আহ আমরা কি আরো দেখবো আছে? আচ্ছা, এটা একটু ধারবানটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেখেন, ওই যে এক কলসি একটাই।
হ্যাঁ, আচ্ছা, ওইটার দুধ না?
হ্যাঁ, ওই দেখেন পরে কলসি ভরে গেছে, কইলাম না যে ওটা চোদ্দ, ওটা পনেরো কেজির নিচে হয় নাই।
মাশাআল্লাহ। আহ, এটা কয় কেজি কয় কেজি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ কেজি করছি।
কলসি বিশ কেজি। হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে এটার ধারবান একটু দেখি, একটু দেখি আসেন।
হ্যাঁ,
আহ
এটা ধারবানটা একটু দেখাই দেন।
হুম, চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অনেক চমৎকার গাভী।
আমরা সুন্দরীর ধারবান দেখবো এখন একটু।
হ্যাঁ,
মাশাআল্লাহ,
ধারবান অনেক ভালো, ধারবানে কোনো ঝামেলা নাই।
ধারবান না?
না, ধারবানে কোনো ঝামেলা নাই, ধারবান খুবই ভালো।
হুম,
সামনে দুটো টান দেন, সামনে। কি কই আইছো? এটা বানাও গা, যাও, এটা তোলে বহগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো চলবো, ওইটাই চলবো। হ্যাঁ, আর আর খাওয়ার জন্য না।
মাশাআল্লাহ, ধারবান অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর, কইলাম না আমি আপনাকে একশো একশো ধারবান। একটু নিয়ে যাও চল, একশো একশো ধারবান।
হুম
আপনাকে আমি খুব বললাম না যে এটা ধারবানে কোনো ঝামেলা নাই। এই যে ভাই তেল লন, হ্যাঁ একশো একশো। আর এই দেখেন না এত ঠান্ডা গাভি হয়, এই যে বাইরে দাঁড়ায় নিয়েছে তাও একটা পাওয়া সরাইব না, অনেক ঠান্ডা।
হুম হুম
এই যে ওখানে এগারো সাড়ে এগারো কেজি দুধ দিব।
এগারো সাড়ে এগারো হবে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এগারো সাড়ে এগারো হবে। মাশাআল্লাহ, বাটগুলো খুবই চমৎকার বাট, ওলান পালানটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা সুন্দরী দেখলাম, ধারবান দেখানোর চেষ্টা করলাম দর্শক।
ওই ক্যামেরা দেখলে একটুই করে আর কি, মোবাইল দেখলে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এসে এরকম চেক করে দেখতে পারবেন। তো আমরা শেডের ভেতরে যাই নাকি ভাই?
সেটার ভিতরে আসেন আপনি,
হ্যাঁ,
দেখে দেখে ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট।
সেটা কয়টা গাভী আছে দেখতেছি আমরা?
সেটা অনেক গাভি আছে ভাই।
পাঁচ নাম্বার না?
এটা হলো পাঁচ নাম্বার।
আর একটা সুন্দরী, আর একটা সুন্দরী।
হ্যাঁ, আর একটা সুন্দরী। হ্যাঁ,
এটা এই সুন্দরী সম্পর্কে একটু বলবেন তো?
এই সুন্দরী বাচ্চা দিছে আজকে আট নয় দশ দিন হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দুধের গাভি, অনেক দুধের গাভি, এখন পর্যন্ত দাঁতই পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই।
না না, কোনো ভাই যদি নেয় একটু ভালো যত্ন দিলে আঠারো উনিশ কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো উনিশ পাবে মাশাআল্লাহ।
আঠারো উনিশ পাবে ইনশাল্লাহ, আঠারো উনিশ।
তো ওলানটা খুবই সুন্দর, সুন্দরী সব জায়গায় সুন্দর।
হ্যাঁ, ও সব জায়গায় সুন্দর। হ্যাঁ, ধারবানটাও অনেক সুন্দর, মানে সব জায়গায় অনেক সুন্দর।
হ্যাঁ, ধারবান অনেক সুন্দর আছে। ওর সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আহ বাটগুলো কিন্তু অনেক সুন্দর, মানে সুন্দরী কাজও সুন্দরী, তাই না?
বাটগুলো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তাহলে আঠারো উনিশ কেজি দুধের গাভী মাশাআল্লাহ।
আঠারো উনিশ কেজি ইনশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ পাবে।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম হলো দুই লাখ আশি। আর হ্যাঁ হ্যাঁ, আর বইলা দিলাম দুই লাখ পঁয়ষট্টি হাজার।
চাওয়া দাম দুই লাখ আশি, দুই লাখ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি লাস্ট।
লাখ।
হ্যাঁ দর্শক, দুই লাখ পঁয়ষট্টিতে এই গাভীটা নিতে পারবেন, সুন্দরী মাশাআল্লাহ। আঠারো লিটার দুধ অনায়াসে পাবেন।
হ্যাঁ
আমরা দেখলাম পাঁচ নাম্বার, এরপর দেখবো ছয় নাকি?
হ্যাঁ, এই যে ছয়।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা হলো, কোনো ভাই যদি ঢাকা ঢাকা হয়ে আসে তাইলে গাবতলী এসে শুক্তারা বাসে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
শুক্তারা বাসা বাসে এসে বাই মেলায় খালি বলবো যে মনির ভাইয়ের খামারে যাবো।
আচ্ছা,
আর ওই গাবতলী থেকেই বললে যে সিঙ্গার বাইমাইল যাবো আমি।
মানিকগঞ্জ এসে বললো সিঙ্গার বাইমাইল, ওই গাবতলি এসে বললো সিঙ্গার বাইমাইল।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন, তবে মুখে একটু বলবেন।
ফোন নাম্বার তো দেওয়াই আছে। ফোন হ্যাঁ, মুখে দুইটা নাম্বার বলে দেই, zero one seven one four seven nine seven one two four, আর একটা হচ্ছে হলো zero one double seven four nine four one double seven nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আমরা ছয় নাম্বারটা দেখি।
হ্যাঁ, ছয় নাম্বার দেখেন।
আহ দর্শক আমরা আর দুটি গাভী দেখবো, আরো গাভী রয়েছে খামারে মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবো।
হুম, এটাও প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা হ্যাঁ,
এই গাভীটা বাচ্চা দিতে একটু কষ্ট হয়েছিল তো, এই জন্য একটু কাবু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাভীটা দুধ পাইবো, গাভীটা আঠারো উনিশ কেজি দুধ পাইবো, তবে আপাতত পনেরো ষোলো আমি বানাইতেছি।
পনেরো ষোলো।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি বেশি বড় হয়েছে নাকি?
না না বাচ্চা বড় হয় নাই। হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, মানে প্রথম তো বাচ্চা হওয়ার সময় একটু কষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত এটা সব।
আচ্ছা, মানে খাবার দাবার ঠিক মতো ধরলে স্বাস্থ্য ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওখানে খাবার দাবার সব ঠিক আছে, মানে বাচ্চা হইতে সময় একটা ইস্যুট খাইলে একটু কষ্ট হয় এই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আর কি। তাহলে মোটামুটি সতেরো আঠারো বা আঠারো উনিশ পাবে, আঠারো উনিশ পাবে।
হ্যাঁ, আঠারো উনিশ পাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম আশা করতেছি ভাই দুই লক্ষ পঁয়ষট্টি ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
দুই লক্ষ পঁয়ষট্টি, এটা কি চাওয়া দাম?
এটা হালকা পাতলা আলোচনার সুযোগ আছে আর কি।
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম ছয়, এরপরে সাত নাম্বার।
সাত আর ওডিয়া বলা লাগবো না, ওডি খালি দেখাই দেন, গাভি তো আরো অনেক আছে, খালি এই কয়েকটা ই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আহ গাভী অনেক আছে মাশাআল্লাহ, শুয়ে রয়েছে, প্রেগনেন্ট গাভী রয়েছে আরো।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট রয়েছে, ওই যে উপাসে শুয়ে রয়েছে, উঠায় দেই খালি ক্যামেরায় দেখাই দেন।
হ্যাঁ, তো দর্শক আপনারা আসলে দেখে নিতে পারবেন। এটা প্রেগনেন্ট গাভী আছে, দুধের গাভী, সুন্দর সুন্দর গাভী রয়েছে মাশাআল্লাহ, চমৎকার গাভী। আমরা আছি ইমন মাহিয়া কথা ডেইরি ফার্মে।
এই যে
তো ক্রেতাদের উদ্দেশ্যে মনির ভাইয়ের কিছু বলার আছে কিনা আসলে?
পিতাদের উদ্দেশ্য হলো, কোনো ভাই যদি আমার বাসায় আসে, একদিন দুই দিন থাকবো, খাওয়া খাদ্য ফ্রি, কোনো থাকার সমস্যাও নাই, থাইকে দোয়ায়া পানায়া দেখে শুনে দামাদামি করে নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা হলো, আমার কাছে অনেক গাভী নিব, যদি কোনো খারাপ হয় তাহলে গাড়ি ভাড়া সহ আপ ডাউন ওটা খরচ আমার, মানে কোনো দোষী মুসি এই ধরনের কোনো কিছু হইলে, বা দুধ তো দিছি বিশ লিটার, যদি বারো লিটার হয়, এরকম কোনো কিছু হইলে গাভী ফেরত দিব, তার গাড়ি ভাড়া সহ আমি ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই সুন্দর কথা। তো আমরা সেই প্রত্যাশায় আজকে বিদায় নিতে চাচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।